গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রোববার রাজধানীর শাহবাগে বড় সমাবেশ করতে যাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুর দুইটায় শুরু হওয়া এই কর্মসূচিতে লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ছাত্রদল জানিয়েছে, এই সমাবেশের মাধ্যমে তারা শক্তিমত্তার বড় প্রদর্শন করতে চায়। প্রথমে কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচির ঘোষণা দিলেও জামায়াতের পূর্ব নির্ধারিত কর্মসূচির কারণে স্থান পরিবর্তন করে শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত নেয় ছাত্রদল। কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে সারা দেশের জেলা, মহানগর এবং শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত নব্বইটি সাংগঠনিক দল গঠন করা হয়েছে। এসব দলের সদস্যরা দফায় দফায় বৈঠক করে সমাবেশ সফল করার দিক নির্দেশনা দিচ্ছেন। ছাত্রদলের নেতারা জানান, একই দিনে একাধিক সংগঠনের কর্মসূচি থাকায় উপস্থিতির বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন তারা। সমাবেশ থেকে দেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেওয়া হবে বলে জানিয়েছেন সংগঠনের নেতারা। জাতীয় স্বার্থ রক্ষা, শিক্ষা কার্যক্রমের বিঘ্ন প্রতিরোধ এবং তরুণ সমাজকে ভুল পথে পরিচালিত না হওয়ার বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হবে। কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক সালেহ মোহাম্মদ আদনান বলেন, স্বৈরাচারের সময় আন্দোলনের পরীক্ষায় ছাত্রদল পাশ করেছে। এবার মুক্ত পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন নেতাকর্মীরা। সমাবেশ সফল করতে ছয় দফা নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় কমিটি। নির্দেশনাগুলো হলো, সমাবেশে আনা যাবে না কোনো ব্যানার, ফেস্টুন বা প্ল্যাকার্ড। সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। জরুরি সেবার যানবাহন চলাচলে সহায়তা করতে হবে। নেতাকর্মীদের বহনকারী গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে পারবে না। ব্যক্তিগত শোডাউন ও মিছিল আনা যাবে না এবং সমাবেশ শেষে সংশ্লিষ্ট ইউনিটকে নির্ধারিত স্থান পরিষ্কার করতে হবে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, সমাবেশ থেকে ছাত্র সমাজকে দেশ গঠনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানানো হবে। কুচক্রী মহলের প্ররোচনায় বিভ্রান্ত না হওয়ার আহ্বানও থাকবে। ভোটাধিকার ফিরিয়ে আনার দাবিও জোরালোভাবে তোলা হবে। চট্টগ্রাম থেকে প্রায় আড়াই হাজার নেতাকর্মী সমাবেশে অংশ নেবেন। তাদের জন্য বাসের পাশাপাশি একটি ট্রেনের ব্যবস্থাও করা হয়েছে। মহানগর ছাত্রদলের সভাপতি সাইফুল আলম জানান, রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন করে ট্রেনের ব্যবস্থা করা হয়েছে এবং নির্ধারিত দশ লাখ টাকা ভাড়া নিজেদের ও শুভানুধ্যায়ীদের সহায়তায় পরিশোধ করা হয়েছে। এই সমাবেশকে কেন্দ্র করে রাজধানীতে রাজনৈতিক উত্তাপ বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। Afia Akter, desk report, Dhaka Watch.